নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখন কিন্তু ভালোই কিন্তু গরম পড়েছে, আপনারা জানেন অনেকে। আর সত্যি বাইরে বেরোনোর কল নেই, এত রোদ। তো সকালে উঠে আমি কিন্তু ঘরে বাইরেটা নেতা দিয়েছি, ঘরের ভিতরটা এখন দেওয়া হয়নি, দেবো। আর এই যে চলে এসেছি গাছে ফুল তুলতে। আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু খুব সুন্দর কীর্তন হয়। তো আজকের কিন্তু চব্বিশ ঘন্টা পর হবে, তারপরের দিনকে কিন্তু কীর্তনটা শুরু হয়। তো আজকের কিন্তু গৌর আসবে আমার বাড়িতে, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। তো এখন ফুলগুলো গাছে থেকে তুলে নিই আর ঘরের কাজগুলো সেরে নেবো।
তো এই যে দেখুন, আমার বাড়িতে কিন্তু গৌর চলে এসছে। আর এই যে বাচ্চাটা কিন্তু ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে গৌরকে নিয়ে। তো এখানে একটু বাতাসা, আমরা বাড়িতে যেরকম নিয়মে পুজো দেয় ওরমভাবে পূজা দিলাম। তো এই যে দেখুন, আমি কিন্তু সন্ধ্যাবেলা কীর্তন শুনতে চলে এসেছি। আর আপনারাও কিন্তু ভালো করে মন দিয়ে কিন্তু কীর্তনটা শুনুন। আর সত্যি আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে এই কীর্তনটা। এই দাদাভাই এত সুন্দর গান গাইছিল। আর এর পরেও কিন্তু দু তিনটে দল কিন্তু গান করেছে। তারপর আমি বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এসেছি। তো সত্যি ভীষণ ভালো লেগেছে, আপনারা কিন্তু মন দিয়ে দেখুন।
জন্য করে গো। আমি ভুল বুঝে তোমায় আমি অন্ধ কারাগারে নিক্ষেপ করেছিলাম। এই আঙুল যদি না কাটা যেত আমার, ওই যক্ষের হাতে মা কালীমার হাত কাছে আমার বলি হয়ে যেত।
हे भगवान तुम्हें एक ऐसे विचार है, किसे भी रखा है, किसे भी लिया है। খোকা রে ফিরে আ, ওরে খোকা
রাধে রাধে। ভক্ত।
দেখুন এখানে কিন্তু আমরা সবাই কিন্তু কীর্তন শুনছি, আর আমাদের এখানে তিন চারটে কিন্তু পাড়া মিলে কিন্তু এই অনুষ্ঠানটা হয়, সবাই মিলে মানে চাঁদা দিয়ে কিন্তু এই কীর্তনটা হয়। তো এখানে কিন্তু অনেক লোক চলে এসছে, আর সব আসবে, সন্ধ্যাবেলায় শুরু হয়েছে কীর্তনটা। আর দেখুন এখানে কিন্তু সবাই বসে কিন্তু কীর্তন শুনছি, আর খুব খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু এর ভিতরে কিন্তু বসে আছি, আপনারা কিন্তু একটু ভালো করে দেখবেন।
ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশিঘাটার বংশীবট আছে শ্যামরা। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশিঘাটার বংশী বটে শ্যামরূপ। বাঁশরি বাজায় কানা বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রানী অভিসারে যায়। বাঁশরি বাজায় কানা বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রানী অভিসারে যায়।
তো এখানে কিন্তু হরি ঠাকুরের জন্য প্রসাদ ভোগ করা হয়েছে, মালসা ভোগ। তো এখানে কিন্তু অনেকগুলোই মালসা ভোগ দেওয়া হয়েছে, আর এদিকে কিন্তু প্রসাদ রেডি করছে। আর আমি কিন্তু গান শুনে বেরিয়ে আসছি বাড়িতে, তো সামনে একটু আমি ভিডিও করে নিলাম। আর খিচুড়ির ব্যবস্থা ছিল, খিচুড়ি আমি আর খাইনি, চলে এসেছি। তো এই যে পরের দিনকে সকালে আমি কিন্তু মাঠে গেছিলাম সমস্ত কাজ সেরে। আর এই যে দেখুন পুরো কিন্তু আমাদের জমিতে ধানটা কিন্তু সব ফুটে গেছে, তো ওই জন্য আপনাদের সামনেও কিন্তু শেয়ার করলাম। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন ধানটা কেমন হয়েছে।
আর খুব সুন্দর লাগছে, পুরো একদম সোনালির মতো লাগছে পুরো মাঠটা। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমার গ্রামের যা কিছু আপনাদের সঙ্গেই কিন্তু শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের কমেন্টে আশায় কিন্তু আমি থাকি, আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার কমেন্ট পড়তেও ভীষণ ভালো লাগে। তো ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।